এমডিজির ধারাবাহিকতায় ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়তে ২০১৫ সালে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি নির্ধারণ করে জাতিসংঘ। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে এতে ১৭টি গোল নির্ধারণ করা হয়। অর্থায়ন সমস্যাকে এসডিজি অর্জনের পথে বড় বাধা বলে মনে করেন বিশ্লেষকরা। গবেষণা বলছে, লক্ষ্য অর্জন করতে হলে প্রতি বছর মাথাপিছু ব্যয় হবে কমপক্ষে $৭০০।
এসডিজির জন্য প্রতি বছর মাথাপিছু ব্যয় হবে $৭০০ থেকে $৯০০। তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার অর্থায়নের মাধ্যমে এই লক্ষ্য পূরণ হবে না। এতে জিডিপির ১০ থেকে ১৫% ঘাটতি থেকে যাবে।
বিশ্লেষকরা বলছেন, এসডিজি অর্জনে সবার আগে নজর দিতে হবে গুণগত শিক্ষায়। স্বাস্থ্য, কৃষি, নগরায়ন, পরিবেশ দূষণ কমানো সহ প্রতিটি লক্ষ্য অর্জনে বাস্তবায়নকারী সংস্থাগুলোর জন্য রোডম্যাপ তৈরি করতে হবে।
আমরা স্বীকার করছি শিক্ষা খাতে অনেক সফলতা আছে, তবে গুণগত শিক্ষা নিশ্চিতে অনেক অসমতা রয়েছে, এগুলো দূর করতে হবে।
মন্ত্রণালয়গুলোর কাজের সমন্বয় ও তথ্য ঘাটতিকে এসডিজি অর্জনের পথে বড় বাধা মানছেন নীতি নির্ধারকরাও।
সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন এবং সমন্বয় সাধন একটি বড় চ্যালেঞ্জ। লক্ষ্যমাত্রা সমূহ অর্জনে তথ্য উপাত্তের অপ্রতুলতা আমাদের আরও একটি সীমাবদ্ধতা।
Emphasizing who will do the job.
পরিকল্পনা বাস্তবায়নে রোডম্যাপ তৈরি হয়েছে। মাঠ পর্যায় থেকে সমন্বয় পর্যন্ত সবার দায়িত্ব নির্ধারণ করা হয়েছে। সরকার এ ব্যাপারে সব চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।
এসডিজির প্রথম অগ্রগতি পর্যালোচনা হবে আগামী বছরের জুলাইয়ে। Ruhul Amin, Independent News, Dhaka.